গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ শুক্রবার আর এখন বাজে সকাল ছটা। তো বেরিয়ে পড়েছি কোথায় জানো? মর্নিং ওয়াক করতে, দেখেই বুঝতে পারছো। একটুক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর বাবা দেখো কত মাছ নিয়ে এসেছে।
এখানে দিদি মাছ কাটছে, যে দিদি আমাকে হেল্প করে সেই দিদি মাছ কাটছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা ট্যাংরা মাছ কাটছে। এর আগে এটা কি পুঁটি মাছ? তো পুঁটি মাছ, আর পুঁটি মাছ আর মৌরলা মাছের মধ্যে আমার কনফিউজ হয়ে যায়। তো এই যে পুঁটি মাছটা বানানো কমপ্লিট হয়ে গেছে, তখন আমি ক্যামেরা নিয়ে আসতে পারিনি। আরও হয়েছে এখানে, এই যে বাগদা চিংড়ি এনেছে, এটাকেও দিদি পরিষ্কার করে নিয়েছে। আর এখানে এই মাছটা এখনো ধোয়া হয়নি, এটা আছে সিলভার কাপ। এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে ট্যাংরা মাছটা কাটা হচ্ছে, কিছুটা ছাই দিয়ে কেটেছে। দিদি মুখ তোলো, হাই বলো। তো কাটাকাটি হয়ে যাক। একদম তোমাদের রান্নাঘরে নিয়ে চলে এলাম, আর মাছ সব গুছিয়ে নিয়েছি, তো সেটা আরেকবার দেখিয়ে দেবো। আর এখানে দেখো চিচিঙ্গে ভাজা হচ্ছে, আর এটা মানে ভাজা হবে, হচ্ছে না হবে। আর এখানে হচ্ছে সব রকমের সবজি দিয়ে ঝোল, আর হবে ডিমের ঝোল, তার সঙ্গে হচ্ছে এই যে এই যে বড়া, তো এই বড়া আর ডিম দিয়ে ঝোল করব। ওকে, আর তো বললাম চিচিঙ্গা ভাজা, আর একটা হবে মোচার তরকারি, মোচা দিয়ে আর ডাল দিয়ে, ঠিক আছে? মুসুর ডাল, মুগ ডাল কিংবা হচ্ছে ওই এ কী বলে ছোলার ডাল দিয়ে। তবে ছোলার ডালটা আজকের ভেজানো নেই বলে আমি কি বলবো, আমি হচ্ছে ওই মুসুর ডাল দিয়েই করবো। আর কি যেন মুসুর ডাল, তার সঙ্গে একটু মুগের ডালও মিশিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর এটা কড়াটা গরম করেছি, তার কারণ ওই যে চিচিঙ্গাটা ভাজবো। ভালো করে কড়াটা গরম হোক, তেল দিলাম। আর তোমাদেরকে মাছটা একটু দেখিয়ে দিই। আর এখানে যে ডিমের ঝোলের জন্য মশলাটা বেটে রেখেছি, দেখো একদম কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা টমেটো আর একটা পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি, শুকনো গুঁড়ো লঙ্কা দিইনি। এখানে দেখো এই যে মাছটা একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছে দিদিভাই, তো আমি এই যে প্যাকিং করে নিয়েছি। তো এই দেখো এখানে সিলভার কাপ মাছ অনেকটা পরিমাণে আছে, প্রায় দু কেজি আছে। আর সিলভার কাপ মাছটা না আমার খেতে খুব একটা ভালো লাগে না, কারণ প্রচণ্ড তেল থাকে। এই যে পেটিগুলো দেখছো না, এই পেটিগুলোর অর্ধেক বাদ চলে যাবে। আমাদের বাড়িতে তো কেউ এই যে মাছের তেল খেতে পছন্দ করে না, তো এগুলো সব বাদ যাবে, সেই জন্য সিলভার কাপ মাছটা সেই জন্য সিলভার কাপ মাছটা আমার খুব একটা পছন্দ নয়। এই যে পুঁটি মাছ এখানেও ধোয়া হয়ে গেছে, আর এই যে এরকম করে রেখেছি। আর এটাতে এই ট্যাংরা মাছগুলোকে রেখেছি। আর ওদিকে দিকে কড়াতে আমার তেল মানে গরম হচ্ছে, শব্দ হচ্ছে। আর এই যে মাছের মুড়োগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আর আর কি জানো, ও আচ্ছা, আর এখানে এখানে আগের দিনের দুটো মানে কয়েকটা পিস মাছ আছে, যে পাঁচ পিস মাছ, তো এটা আমি আলাদা করে নিয়েছি কন্টেনারে করে। তো এবার এগুলোকে সমস্ত ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসবো। আর জল খাবারে পেঁয়াজি, ওই বড়ারই কিছুটা একটু পেঁয়াজি আকারে করেছিলাম, তবে এটা পেঁয়াজি নয় ঠিক, কি বলবো, সব রকমের সবজি দিয়ে ভাজাটা করেছিলাম। দুভাগে ভাগ করে নিয়েছি, একটা বড়ার জন্য কেবলমাত্র ওতে খুব কম পেঁয়াজ দিয়ে ওটাকে মানে কি বলবো, তেল কিন্তু নেই খুব একটা, এরকম বড়ার মতো করে ওটা ঝোল করব। আর সেম জিনিস আর মানে আলাদা করে ভাগ করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে সমস্ত রকমের সবজি দিয়েছি এতে। এতে আছে আলু, গাজর আর একটুখানি পেঁয়াজ আর আছে বিনস, সেইটা দিয়ে মাখিয়ে ভেজেছি। তো এটাই পেঁয়াজির মতোই বলো, যাই কিছু বলো, এটাকে কি বলবো আমি ঠিক বলতে পারবো না। তো এটাই হচ্ছে খাওয়া হবে জলখাবারে। তো কিছুজন মানুষ খেয়ে নিয়েছে আর বাকিটা আছে, তো খাওয়া হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে তেলটা না এত শব্দ করছে, তো আমার কথাটা তোমরা কতটা শুনতে পাচ্ছ ঠিক বুঝতে পারছি না। তো তেলটা গরম হয়ে গেছে, এটা ছেড়েই দিই। আর এই যে চিচিঙ্গাতে না প্রথমে একটু তোমরা নুন আর হলুদটা মাখিয়ে রাখবে। চিচিঙ্গাতে নুন আর হলুদটা মাখিয়ে রাখলে ওই অনেকটাই জল ঝরে যায় আর রান্না করতে খুব কম সময়ে হয়ে যায়। তো এটা আমি আজকের ভাজবো, তোমাদের বললাম। তো এই রান্না বান্না।
আর একদম চলে এলাম, এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেল আর সন্ধ্যের মাঝামাঝি সময়ে তো একটা প্রসেশন আসবে, সেই জন্য অপেক্ষা করছি। সেটা কি সেটা বলছি অবশ্যই। আমাদের এখানে একটা মেলা হয়, সেটা হচ্ছে সংহতি উৎসব। তো সেই জন্য এখানে বসে আছি, সেই মেলার একটা প্রসেশন আসবে, মানে আজকেই উদ্বোধন। তো আজকের উদ্বোধনের দিন কোনো একজন সিরিয়ালের কেউ আসবে আর সেই করে প্রসেশন করে নিয়ে যাবে। কিন্তু অনেকক্ষণ বসে আছি কিন্তু দেখা নেই। মাইকে অনেকবার ঘোষণা করছে বলে এখানে বসে আছি, তো দেখতে পাচ্ছি না। তো দেখা যাক কখন আসে, এই হলো গিয়ে ব্যাপার। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আমি বোর হয়ে গেছি, আর সন্ধে দেওয়ার সময় হয়ে এসেছে, তো সন্ধেটা দিয়ে আসি। সন্ধে দিয়ে আসার পর এই যে প্রসেশন শুরু হয়েছে দেখলাম। তো এই যে দেখো প্রসেশনটা আসছে, তো বেশ ভালো লাগে এটা দেখতে। তো কিন্তু দেখো এত মানে লাইটিংটা এমনভাবে পড়েছে যে ঝাপসা ঝাপসা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এটা যদি একটু বিকেল টাইমে হতো তাহলে বেশ সুন্দর করে তুলতে পারতাম, কিন্তু লাইটটা না ঠিক একটু লাল লাল মতো লাইট, তো সুতরাং ছবিটা খুব একটা ভালো আসলো না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আর খুব ভালো লাগবে, তো দেখতে থাকো।
এই যে এখানে কোনো এক সিরিয়ালের নায়িকা চলছে, তো একেই হচ্ছে এরকম মানে সমস্ত কিছু প্রোটেকশান দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ সংহতি উৎসবের উদ্বোধন উনিই করবেন। তো আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম, কারণ এত ভিড় হয়েছিল ওই সময়ে যে দেখতেই পাচ্ছ যে কিছুই আমি তো খুব একটা ভালো করে দেখতে পারিনি। তো তোমরা কীরকম দেখলে সেটা আমি বুঝতেও পারছি না, এই হলো গিয়ে ব্যাপার। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর অনেক স্কুলের ছেলেমেয়েরাও এসেছিলো, তো সব মিলিয়ে অনুষ্ঠানটা খুব ভালোই লাগলো। তো এটা প্রশাসন করে নিয়ে যাচ্ছে, আর ওখানে তো মেলা বসেই গেছে। তো মেলাটা তোমাদেরকে আজকে রাত দেখাতে পারলাম না, তো অন্যদিন অবশ্যই যেদিন যাব সেদিন দেখাবো।
যাই হোক, যতটা পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আর মেলা যেদিন ঘুরতে যাব সেদিন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এতটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো। তো আজকের মতো আসছি, আবার ফিরবো আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।